আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন আছি কোথায়? ময়মনসিংহের ব্রিজে মাস্তানিটা করবার। যাই হোক সুপ্রিয় দর্শক, আমি এই যে দেখেন এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখন জনশূন্য দেখা যাচ্ছে, কিন্তু এটাই একসময় লোকারণ্যে পরিপূর্ণ হয়ে যায় যখন বন্যার সিজনটা চলে আসে। তো আমি রৌমারী বিল থেকে আধা মাইল দূরে রয়েছি, I mean দেখতে পাচ্ছেন আমি এখন আছি ডাক্তারবাড়ি বাগবাড়িতে। এখানে প্রাকৃতিক সৌন্দর্য জায়গার একটা ব্রিজে বসে থাকার যে একটা মজাটা এবং ওয়েদারটা সত্যি অকল্পনীয়। সেই সাথে বিকাল কিংবা বন্যা সিজনে রাস্তার দুপাশে পানি থাকে এবং দুপাশে হচ্ছে কৃষি জমি দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে। এই জায়গাগুলা সত্যি কথা বলতে যখন আপনি আসবেন তখন আপনার স্নিগ্ধ বাতাসটা এটা আপনার মানে মনে ধরে যাবে, প্রায় সময় আসার চিন্তা ভাবনা থাকবে। তো আজকে অবসর সময় অনেকদিন পর এদিকে আসছিলাম, ভাবছিলাম রৌমারী যাব, কিন্তু এখন পানি নেই, দেখতেই পাচ্ছেন। আপনারা যারা দূর দূরান্ত থেকে রৌমারী আসবেন তারা আপাতত আসবেন না, কারণ এখন পানি শূন্য, তেমন লোকারণ্য হবে না বা ভালো লাগবে না।